আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Hulkenstein. আমি মিথি, পড়াশোনা করছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে, Department of Population and Public Health Sciences. So তোমরা যারা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওনি বা নিজের পছন্দের সাবজেক্টে চান্স পাওনি, তোমাদের সবারই একটা কি লক্ষ্য থাকে যে প্রথম সারির প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়া। তার মধ্যে BRAC, North South, East West, A I U B বা আইইউবি থাকে তোমাদের হচ্ছে প্রথম দিকের চয়েসগুলোর মধ্যে। সো এইসব ইউনিভার্সিটিগুলোতে রিজেকশন রেট কিন্তু অনেক বেশি, কারণ অনেক অ্যাপ্লিকেশন জমা হয়। সো তুমি যদি তোমার পছন্দের প্রাইভেট ইউনিভার্সিটিতে নিজের পছন্দের সাবজেক্টে পড়তে চাও, তোমার দরকার একটা গুছানো প্রিপারেশন, এবং এই প্রিপারেশনটা হোক পনেরো দিন বা হোক এক মাসের। সো তোমার এই প্রিপারেশনটাকে গুছিয়ে সুন্দর করে একটা মানে শেপে আনার জন্য হালকেনস্টেইন নিয়ে এসেছে প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন কোর্সে। এই একটি কোর্সের মাধ্যমে তুমি সব প্রাইভেট ইউনিভার্সিটির জন্য একটা মানে গুছানো প্রিপারেশন কীভাবে নিতে হয় বা যা যা আসবে বিস্তারিত সব কিছু থাকছে একটা কোর্সে। এই কোর্সে থাকছে তোমার দশটারও বেশি জেনারেল ম্যাথ রেকর্ডেড ক্লাস, দশটারও বেশি হায়ার ম্যাথ রেকর্ডেড ক্লাস, পনেরোটার বেশি ফিজিক্স রেকর্ডেড ক্লাস, দশটার বেশি ইংলিশ রেকর্ডেড ক্লাস, দশটার বেশি কেমিস্ট্রি রেকর্ডেড ক্লাস, পনেরোটার বেশি বায়োলজি রেকর্ডেড ক্লাস এবং পাঁচটারও বেশি আর্কিটেকচারের উপর হচ্ছে ক্লাস থাকবে। এবং সাথে থাকছে তোমার তিনটা এসে রাইটিং স্পেশাল ক্লাস। কারণ কি বলে প্রাইভেট ইউনিভার্সিটিতে তোমার এসের উপর একটা মার্কস, অনেক বড় একটা মার্কস ক্যারি করে, কোনো ভার্সিটিতে দশ, কোনো কোনো ভার্সিটিতে পনেরো বা বিশ করে। এখানে এসেটা অনেক, সো তোমার জন্য ইম্পর্টেন্ট। সো তুমি এই তিনটে রেকর্ডেড ক্লাস করার পর তোমার এসে নিয়ে কোনো ধরনের সমস্যা থাকবে না। এবং তোমার জন্য থাকছে একটি ফ্রি এক্সাম ব্যাচ। তো তুমি ক্লাস করে কী কী শিখলে বা তোমার পরীক্ষা, তোমার নিজের পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি গুছানো কতটুকু হয়েছে বা তুমি কী কী শিখতে পেরেছো, তোমার কোন কোন জায়গায় সমস্যা আছে, সেই সব কিছু সর্ট আউট করার জন্য তোমার জন্য রয়েছে একটি এক্সাম ব্যাচ। এবং এই এক্সাম ব্যাচটি তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করবে তাদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। সো তুমি যদি, এবং আরেকটা ব্যাপার তোমাদের জন্য যেটা আছে যে ক্লাস করার পাশাপাশি এক্সাম ব্যাচে এক্সাম দেওয়ার পাশাপাশি যদি তুমি যে কোনো ধরনের সমস্যায় পড়ো, পড়াশোনা সংক্রান্ত সমস্যা হোক বা যে কোনো কোনো ধরনের সমস্যায় পড়লে তুমি হচ্ছে আমাদেরকে রিচ করতে পারবে। আমাদের আমাদের থেকে যে কোনো ধরনের সাহায্য সাহায্য বলো বা হচ্ছে আমরা যেভাবে তোমাকে তোমার মেন্টালি হোক বা হচ্ছে তোমার পড়াশোনার দিক দিয়ে যেভাবে হোক তোমাকে আমরা সাহায্য করার চেষ্টা করবো এবং তুমি আমাদেরকে রিচ করতে পারবে ডিসকর্ড এবং ফেসবুক সাপোর্ট গ্রুপের মাধ্যমে। তো তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি এনরোল করে ফেলো Hulkenstein private university admission preparation কোর্সে এবং ক্র্যাক করো তোমার নিজের পছন্দের প্রাইভেট ইউনিভার্সিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে অন্য এক সময়।